নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব cheston Cold Tablet টি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই Tablet টির কাজ কী, Tablet টি কী কী দিয়ে তৈরি, Tablet টি কীভাবে খাবেন, Tablet টির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। Cheston Cold হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো প্যারাসিটামল, ফেনাইলফ্রিন, ক্যাফিন ও ডিফেনহাইড্রামিন। Tablet টিতে প্যারাসিটামলের পরিমাণ আছে 500 mg, phenylephrine আছে 5 mg, caffeine আছে 30 mg ও ডিফেনহাইড্রামিন আছে 25 mg। Tablet টি তৈরি করেছে সিপলা ল্যাব। Tablet টি এক পাতায় 10টি করে থাকে আর এর দাম আছে 70 টাকা। এবার আমরা আলোচনা করব cheston Cold Tablet টি কাজ নিয়ে। Tablet টি হলো একটি অ্যান্টিকোল্ড Tablet. Tablet টি জ্বর, সর্দি, গা হাত পা ব্যথা, মাথা ব্যথা, ঠান্ডা লেগে যাওয়া এই সমস্ত সমস্যা হলে তখন এই Tablet টি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া কাশি হলেও সেক্ষেত্রে এই Tablet টি ব্যবহার করা হয়ে থাকে। এবার আমরা আলোচনা করব cheston Cold Tablet টি কীভাবে খাবেন। Tablet টি দিনে দুইবার সকালে ও রাত্রে খাবার পরে একটি করে খেতে হয়। এবার আমরা আলোচনা করব cheston Cold Tablet টির সাইড এফেক্ট নিয়ে। তো Tablet টিতে তেমন কোনো ধরনের সাইড এফেক্ট দেখা যায় না, তবে কারো কারো ক্ষেত্রে মাথা ঘোরা, বমি বমি ভাব এইসব কিছু সাইড এফেক্ট দেখা যেতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল cheston Cold Tablet টির সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।